বাইরে হচ্ছে অঝোরে বৃষ্টি, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে গায়ে হলুদের জন্য। Hi guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম একদম সকাল সকাল। এখন সকাল পৌনে সাতটা বাজে। তো এই যে কালকে তো ওই মেহেন্দির অনুষ্ঠান অনুষ্ঠান করে বাড়ি এসেছি, আগের দিনের ব্লগটা তোমরা দেখেছো। তো আজকে হলো বিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করবো তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো এখনও পর্যন্ত কিন্তু মেহেন্দি আমি তুলিনি, তো এখন নিচে যাব তুলবো। তার আগে এই যে এখানে একটু বেড কভার পাতবো। তো চলো আগে বেডশিটটা পেতে নেওয়া যাক। বেড কভারও চেঞ্জ করে ফেলেছি, প্লাস এই ঘরের বেড কভার চেঞ্জ করে বেড টেড ক্লিন করে দিয়েছি। আর বাইরের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ঘন কুয়াশা বাইরে। আরও ছিল কুয়াশা, এখন অনেকটা কমেছে। সাজিয়ে নিয়ে চলে আসলাম ছাদে। আর এই দেখো কত সুন্দর পরিবেশটা, একদম নিস্তব্ধ, কত ভালো লাগছে। সূর্যটা সবে সবে উঠবে। এই উচ্ছে গাছটাতে দেখো কি সুন্দর ফুল এসছে, উচ্ছের ফুল। আর এখানে উচ্ছেও ধরেছে, ওয়াও, ছোট্ট একটা উচ্ছে ধরেছে। এই যে এখানেও একটা আছে, বড় হোক তারপরে খাবো। আর ফুল তোলা কমপ্লিট, চলো নিচে যাওয়া যাক। তো এই যে আমাদের তরফ থেকে আমার ননদের জন্য গিফট, একটা পিতলের, তোমার এগুলো কাঁসা না পিতল, যাই হোক, ওর একটা হাতা দেওয়া আছে সুন্দর, আর তার সাথে একটা হাঁড়ি, আর একটা হচ্ছে সরা। গিফটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এখন একটু বেরোবো, এই গিফটটা র্যাপ করা যাক আগে। স্নান করে ঠরে এখন এই যে যাচ্ছি হচ্ছে একটু ব্যারাকপুরে ফুল আনবো, মাথায় লাগানোর জন্য ফুল, মানে সন্ধ্যেবেলা দেবো। মা তোমার জন্য আনবো নাকি একটা গোলাপ? তো চলো যাওয়া যাক।
ফুল তো কেনা হয়ে গেছে, কিন্তু ফুলের দোকানে এত ভিড় ছিল যে তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি। তো চলো এখন বাড়ি যাচ্ছি।
বাইরে হচ্ছে অঝোরে বৃষ্টি, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে গায়ে হলুদের জন্য। আর এখন গিফটটাও নিয়ে নিয়েছি, গিফটটাও দিয়ে দেবো। তো চলো, মা আজকে কি শাড়ি পরেছে দেখো, দেখা যাবে না। তো এই যে হলুদ পিঙ্ক কালার, ওখানে যদি পারি গিয়ে দেখাচ্ছি। তো চলো এখন ছাতা মেলে যেতে হবে। বাচ্চাগুলোর জন্য বাইরে শেড করে দিয়েছি, ঘর বানিয়ে দিয়েছি, ভিতরে বাচ্চাগুলো রয়েছে তো সব কটার মধ্যে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, কি বাজে ওয়েদার। ও মার শাড়িটা হচ্ছে এই যে। তো এই যে মা যাচ্ছে গিফট হাতে নিয়ে। আবার রাস্তাঘাটের কি অবস্থা, বলছি মা যাচ্ছে গিফট হাতে নিয়ে, ছাতা ভেঙে গেছে হঠাৎ করে। আর ওই ভাঙড়ি ছাতা আমাকে দিয়ে দিয়েছে, বলে তুই নে আমি ভালো ছাতা নেবো। দেখো
আরে আমার এত চেহারা তো চেহারা ধরছে না মধ্যে।
চলো যাওয়া যাক।
আচ্ছা হচ্ছে বিয়ের মালা, এখানে ফুল ফুল আছে হয়তো। আর এই যে এখানে পুজো হয়েছে।
স্নান করে আসা যায়।
ক্যাপাসিটি নেই। ক্যাপাসিটির বাইরে চলে গেছে। এটা কাপড়ে একটু শাড়িতে দিয়ে ও পেছন দিক দিয়ে ছুঁড়ে মারতে হয়, তাহলে হয়।
বাড়ি থেকে লজে চলে আসলাম খাওয়া দাওয়া করতে, আর মুখটাও ধুয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। বিয়ে বাড়ি দুপুরে মেনু ভাত, আলুর চিপস, ডাল দিয়েছে, দাও ভিডিও টিডিওগুলো যদি একটু দিত। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছে হচ্ছে বাড়িতে। আর চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকে এখনকার মতন টাটা, আবার একটু পরের থেকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো চলো।